আসসালামু আলাইকুম। হোলসেলের জন্য HaQeeQah original লেদারের এক্সপোর্ট কোয়ালিটি একটা বেল্ট স্টক এসেছে, বেশ কিছু প্রিমিয়াম কালারের মধ্যে এবং রিনাউন্ডেড কিছু ব্র্যান্ডের। প্রতিটি কালার খুবই সুন্দর এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটি এবং একটু এক্সপেন্সিভ প্রোডাক্ট। যারা ফ্যান্সি প্রোডাক্ট চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি প্রতিটা কালার ডিটেলসলি দেখাবো এবং প্যাকেজিংটা দেখতে পারেন। এটা সিকের মধ্যে দেখাচ্ছি, এখানে সিকে এবং টমি লেভেলের থাকবে। জাস্ট প্যাকেজিংটা দেখেন, খুবই সুপার ইনটেক করা থাকবে, one by one branded box করা থাকবে এবং প্রতিটা প্রোডাক্টের সাথে এক্সট্রা একটা চামড়াও থাকবে। 100% অরিজিনাল জেনুইন লেদারের একটা প্রোডাক্ট। এবং দেখেন প্যাকেজে আমি ডিটেলস দেখাচ্ছি, বকলেসটা দেখতে পারেন, বাকলসটা এখানে খোদাই করা, ব্র্যান্ডের নাম খোদাই করা থাকবে। বাকলসের ফিনিশিং দেখতে পারেন, খুবই সুন্দর এবং খুবই গেটআপফুল একটা প্রোডাক্ট। যারা শোরুমের জন্য হোলসেলে নিতে চাচ্ছেন প্রোডাক্টটা দেখতে পারেন। এটা লেদার কোয়ালিটিটা দেখতে পারেন, তারপর ফিনিশিং, এক্সট্রা একটা চামড়া থাকবে, এটা চাইলে টেস্ট করে দেখতে পারেন এটা জেনুইন লেদারের কিনা। ফিনিশিংটা দেখতে পারেন এবং একদম শেষের সাইডে একটা ব্র্যান্ডের লোগো থাকবে সিল করা। আমি প্রতিটি কালারই দেখাবো ক্লোজলি। এটা টমির, খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটাও খুবই সুন্দর, ইউনিক। আমাদের কাছে টোটাল 6টা ডিজাইন পেয়ে যাবেন হোলসেলের জন্য। সাইজ থাকবে এস থেকে XXL পর্যন্ত। টমির আরও একটি কালার, বাকলসটার ডিজাইনটা খুবই সুন্দর। এটা আরেকটি কালার টমি হিলফিগারের। প্রতিটি প্রোডাক্ট 100% জেনুইন লেদারের এবং কোয়ালিটি খুবই প্রিমিয়াম। যদি প্রোডাক্টটা কোনো ধরনের সমস্যা পান আমরা 100% রিটার্ন নিয়ে থাকবো। এটা সিকের মধ্যে একটি কালার, ব্ল্যাক কালার। ফিনিশিংটা দেখেন, যে সুইং কোয়ালিটি, একদম 100% এক্সপোর্ট গ্রেডের একটা প্রোডাক্ট। এটা সিকের মধ্যে আরেকটা সুন্দর সলিড কালারের মধ্যে, ব্রাউন কালারের মধ্যে। প্রতিটা প্রোডাক্ট 100% জেনুইন লেদারের। তো যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ। এটা ফর্মাল এবং ক্যাজুয়াল অফিসে আসা যাওয়ার জন্য এটা পারফেক্ট। আসসালামু আলাইকুম।